আলো ঝলমলে এক রাজপ্রাসাদ, ভেতরে রাজকীয় ভোজসভা, ঝলমলে ঝাড়বাতি, সোনার থালা, হাসি আর সঙ্গীতের সুর। চারপাশে রাজপরিবারের গুরুত্বপূর্ণ সদস্যরা বসে আছেন। কারো চোখে ক্লান্তি নেই। কেউ ভাবছে না যে কয়েক মুহূর্তের মধ্যেই এই প্রাসাদ রক্তের সমুদ্রে ডুবে যাবে। হঠাৎ দরজা ঠেলে ভেতরে ঢুকলো একজন, রাজকীয় পোশাক পরা, কিন্তু মুখে অদ্ভুত গম্ভীরতা। কেউ আন্দাজও করতে পারেননি পরের সেকেন্ডে কি ঘটতে চলেছে। গোলাগুলির প্রচণ্ড শব্দে ভেঙে গেল ভোজসভার সমস্ত আভিজাত্য। চিৎকারে কেঁপে উঠল হলঘর। রাজপ্রাসাদের মার্বেল মেঝেতে ঝরে পড়ল রক্ত। পরপর গুলিতে মাটিতে লুটিয়ে পড়লেন রাজা, তারপর রানী। এক এক করে নিথর হয়ে গেলেন প্রিয়জনেরা। সেই রাতে প্রায় গোটা রাজপরিবারকেই মুছে দিল গুলির ঝড়। কিন্তু কে এই নির্মম হত্যাকারী? কোন শত্রু প্রাসাদে ঢুকে এমন ভয়াবহ কাণ্ড ঘটালো? কেন কেউ প্রতিরোধ করতে পারল না? শেষে জানা গেল সে বাহিরের কেউ নয়, সেই যে একদিন এই দেশ শাসন করার কথা ছিল, সেই যুবরাজ দীপেন্দ্র। হ্যাঁ, নিজেরই বাবা রাজা বীরেন্দ্রকে তিনি হত্যা করলেন। নিজের মা রানী ঐশ্বর্য বুকেও গুলি চালালেন। আরও অনেককে, ভাই বোন, আত্মীয় কেউ রক্ষা পেল না তার ক্রোধ থেকে। গুলির ঝড় শেষে যুবরাজ নিজেকেও গুলি করলেন, কোমায় চলে গেলেন। তবুও তাকে অদ্ভুতভাবে রাজা ঘোষণা করা হলো। কিন্তু মাত্র 3 দিনের মাথায় মৃত্যু তাকেও গ্রাস করল। ফলাফল, এক রাতেই কেঁপে উঠল গোটা নেপাল। বিশ্বাস ভেঙে গেল রাজতন্ত্রের প্রতি। আর 2008 সালে নেপাল বিদায় জানালো তার শতাব্দী প্রাচীন রাজতন্ত্রকে। কিন্তু আজও প্রশ্ন রয়ে গেছে, এটা কি কেবল এক যুবরাজের প্রেমের ব্যর্থতার উন্মাদনা, নাকি এর আড়ালে লুকিয়ে আছে এমন কোনো ষড়যন্ত্র যার সত্য চিরকাল প্রাসাদের দেয়ালে বন্দী হয়ে থাকবে? রক্তে রাঙা সেই রহস্য আজও ইতিহাসকে তাড়া করে ফেলে। আসসালামু আলাইকুম, আমি লিমু, Sacred and Secret থেকে এতক্ষণ শোনালাম নেপালের একটি সত্যিকারের ঘটনা, যা 2008 সালেই শেষ হয়ে গিয়েছিল তাদের রাজতন্ত্র। ইনশাআল্লাহ আবারও ফিরব নতুন একটি পর্ব নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে শুভরাত্রি। আসসালামু আলাইকুম।